Hello everyone, welcome back to my channel Daily Vlogventure. অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, উঠে চা টা খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এতক্ষণ বসে আমি আর মা আড্ডা মারছিলাম। আজকে তো স্যাটারডে, আর মা তো আজকে অফিস যায়নি। এই মা বাড়িতে থাকলে আমার সুবিধা, মা বাড়িতে না থাকলেই অসুবিধা। মা বাড়িতে না থাকলে আমি ব্লগ করার এতটুকু টাইম পাই না সকাল থেকে, কারণ রান্না বান্না সব করতে হয় আমাকে আর দিদিকে। রান্না বান্না করা আরও অনেক টুকটাক কাজ থাকে, কিন্তু মা বাড়িতে থাকলে একটু লেট করে ঘুম থেকে উঠতে পারি। মা রান্না বান্না সব করে, মা বাড়িতে থাকলে হচ্ছে রান্নাঘরে ঢুকতে দেয় না, মানে ঢুকতে দেয় না বলতে রান্না করতে দেয় না। তো হচ্ছে মা বাড়িতে থাকলে ওই জন্য একটু লেট করে ঘুম থেকে উঠি, এই লেদাই একটু, তারপরে এই যে এতক্ষণ বসে গল্প করছিলাম, ওই জন্য খেতেও লেট হয়, দুপুরে লাঞ্চও লেট হয়। তো চলো মা কি কি রান্না করছে দেখাচ্ছি। তো চলো যাই আগে, তারপরে দেখাচ্ছি মা কি কি রান্না করছে। এই যে আমার মা, এই যে মা, মা মাথার মধ্যে কালি লাগিয়ে বসে আছে।
আবার তুই মা, আবার আমাকে দেখাচ্ছিস,
আজকে সকাল সকাল উঠে মা মাথায় কালি লাগিয়ে নিয়েছে, বাড়িতে আছে আজকে।
মার খাবি তুই। তোকে বলেছি যে দেখাবি না,
এই যে দেখাবো,
মার খাবি কিন্তু। ছোট ছে এই চেহারা, এই চেহারা আবার দেখাচ্ছে।
মা মাথায় কালি লাগিয়েছে, এই যে এই যে মাথার মধ্যে কালি লাগিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে নেমে দেখছি মার মাথায় কালি টালি লাগানো হয়ে গেছে, সবজি টবজি অর্ধেক কাটা হয়ে গেছে। তো মা আজকে মেনু কি একটু বলে দাও, বলো।
সে গাজর দিয়ে ছোলার ডাল, আর পটল ছোট ছোট করে কেটে ভাজা, আর হচ্ছে আলু ঢেঁড়স পোস্ত ছিটিয়ে ভাজা, আর পনিরের তরকারি।
আচ্ছা, হুম হুম, বাহ। আজকে যেহেতু স্যাটারডে, আমরা নিরামিষ খাই স্যাটারডেতে, তো ওই জন্য আজকে পুরো নিরামিষ রান্না বান্না হচ্ছে। আর এই মায়ের এখানে সব সবজি কাটা হয়ে গেছে, ওইদিকেও কিছুটা কেটে রেখেছে, এটা পনিরের জন্য। এটা কিসের জন্য?
ওটা ভাজবো পটলটা,
ও আচ্ছা, এই পটলটা ভাজবে। আর এই হচ্ছে ঢেঁড়স আলু ভাজা হবে পোস্ত ছিটিয়ে। একেই বলে হচ্ছে গল্পের নেশা। আমার সাথে গল্প করতে বসে মা আলুগুলোকে পুড়িয়েছে আমার জন্য।
তোর জন্যই তো হলো।
বসে বসে কে গল্প করছিল?
তো তুই দেখছিস, তুই উঠতে পারছিস না,
পুড়িয়েছে আলুগুলোকে মা।
ভাল লাগছে খেতে, মচমচ করছে। তোরা গাল দিবি তার আগেই বলে দিলাম মচমচ করছে।
আমার সাথে গল্প করতে বসে আর তার ভুলে গেছে কড়াইতে হচ্ছে আলু বসানো আছে। এই রে রে রে, কি অবস্থা। এই যে আমার দুত্তু বুড়ি, দুত্তু বুড়ির এখন ঘুম ভেঙেছে। আমার মন্টু বুড়িটার এখন ঘুম ভাঙলো গো, দেখো গো মন্টু বুড়িটা এখন ঘুম থেকে উঠেছে। মাম্মা, ও মাম্মা বুড়ি, করবো না আর আদর, করবো না আর আদর। ও টিপু পড়াতে হবে, ঠিক তো, টিপুটা উঠে গেছে, টিপ পড়াতে হবে আমার মোমুকে, টিপ পড়াতে হবে। খেয়ে নাও এবার, খাও, খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ খেয়ে নে Coco।
যাবো নাকি?
আসছে রিম, আসছে রিম, খেয়ে নিবে, আসছে রিম। আয় আয় তো রিম,
কই খাটটা কই?
আয় তো রিম, খেয়ে নে নে কোকোর খাবারটা খা। রিম নে নে এনে কোকোর খাবারটা খেয়ে নে।
খেয়ে আসো।
না আমি এখন আদর করবো না, আগে খাবারটা খাবি তারপর আদর করবো। এ দেখ খাবার খেতে এসছে, দেখ দোলা, খেয়ে নে খেয়ে নে, শিগগিরই খেয়ে নে। রিম এক্ষুনি খেয়ে নিবে না তো। খা খা কোকো খা, কোকো খা।
তাহলে কোনো কাজের জন্য তো খাবার দাবার চুরি চুরি করে খেয়েছে।
আমার মনে হয় তুই ওকে কোনোদিনও খেতে দিয়ে ওর খাবার খেয়ে নিয়েছিস, ওই জন্য তারপর থেকে তুই ওর খাবার নিতে গেলে ও এরকম করে। ওর যে দিদির সাথে কি আছে, খাবার মানে দিদিকে এমনি খাবার খাবে না, আর যেই দিদিকে দেখবে ও সঙ্গে সঙ্গে খাবার খেতে শুরু করবে। মনে হয় দিদি কোনোদিন ওর খাবার চুরি করে খেয়েছিল বোধহয়। কোকো তুই আমাকে বল, রিম তোর খাবার চুরি করে খেয়েছিল বল? না মাম্মা, না মাম্মা, রিম খাবার চুরি করে খেয়েছিল? খেয়ে নিল, শিগগিরই খা। দিদি দেখছিস কেমন করছে? ব্যাস খাওয়া দাওয়ান সব সাপা একদম। দিদি এসে ভয় দেখালো, ব্যাস একটা পড়ে নাই। না তো এই যদি দিদি ভয় না দেখাতো, লুকাতো, বিস্কুট হয় নিয়ে গিয়ে লুকাচ্ছে, না ফেলে রেখে দিয়েছে, নরম হয়ে গেছে। ভালো টেকনিক, এইভাবেই খাওয়াতে হবে ওকে। আজকে তো ডিম নাই কোকো, আজকে শনিবার, আজকে নিরামিষ। মন এই যদি গ্যাসে আমি এখন ডিম বসাই না, মনা আমাকে আর রিমকে নিয়ে গিয়ে বাইরে ছুঁড়ে ফেলে আসবে। কোকো আয়, আচ্ছা আচ্ছা। ওলে বাবা সব খেয়ে নিয়েছে আমার মন্টু বুড়িটা, আমার দুত্তু বুড়িটা, আমার ডুক্কু বুড়িটা। এই কপিরাইট চলে আসবে। আমার সন্টু বুড়ি, আমার শুক্কু বুড়ি, আমার দুত্তু বুড়ি।
কি এটা আমার মাম্মা বুড়ি, এটা আমার মাম্মা বলি, আমার মাম্মা বলি, আমার মাম্মা বুড়িটা আমাকে খুব ভালোবাসে, আমাকে খুব ভালোবাসে আমার মাম্মা বুড়িটা। না মাম্মু, হাই ফাইভ, হাই ফাইভ না, আগে হাই ফাইভ দাও আমাকে, আমাকে আগে হাই ফাইভ দাও, দাও হাই ফাইভ, ইয়ে ওই হাত দিয়ে, ইয়ে হাই ফাইভ, একদম আমার সব জানে আমার মাম্মাটা। এবার হাত, হাত, হাত দাও, হাত, হাত দিবে না, হয়ে গেছে, দিনে একবার। যাও জল খেয়ে নাও, ঢেকুড়ো উঠে গেল, এবার যাও জল খেয়ে আসো।
আরে এই কুত্তাটাকে কে খেতে রে?
নিচে চ, কিছু না। Coco আয়, হ্যাঁ Coco আসো, আয়। হুম চলো ডাইরেক্ট ঘরে চলো, ওইদিকে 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 চলো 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 ঘরে এইদিকে। তুই কি চাইছিস আমি তোকে বারান্দায় ভরে দিই? Coco চলে আয়, রোদের মধ্যে বারান্দায় ভরে দিব কিন্তু, চলে আয়। হ্যাঁ ঢোকো। এখানে মায়ের রান্না বান্না অলমোস্ট রেডি। এই যে ঢ্যাঁড়স আলু ভাজা হচ্ছে, পোস্ত ছিটিয়ে, এখানে হচ্ছে পটল ভাজা, এটা হচ্ছে ডাল, ছোলার ডাল, রাতে লুচি দিয়েও হয়ে যাবে। আর এখানে আমরা সিদ্ধ করতে বসিয়েছি, আমরা চাটনি হবে। আর এখানে হচ্ছে আমি কফি বানাচ্ছি আমার, দিদির আর মায়ের। এই দুপুরবেলাতে কফিটা না লাগেই, মানে মাস্ট বি। এখন মা এখানে বানাচ্ছে হচ্ছে আমড়ার চাটনি। চাটনি এখানে রেডি, চাটনির গন্ধেই চারিদিক মোমো করছে। আর মা অলওয়েজ এই যে গুড় ইউজ করে মিষ্টির জন্য, এই যে গুড় ইউজ করে, চিনির থেকে গুড়টা খাওয়া বেটার। মা একটু টেস্ট করো। গরম, হুম দারুণ লাগছে। তোমার কেমন লাগলো? দারুণ দারুণ দারুণ। কি হয়েছে রে বল, কি হয়েছে বল? তখন থেকে বুনু বুনু করে যাচ্ছিস কেন তুই? হ্যাঁ বুনু বুনু করছিস কেন? আমি কাজ করছি না, অসভ্যের মতো বুনু বুনু করে চিল্লিয়ে যাচ্ছে। ওকে আমি দেখিয়েই ছাড়বো। টাকা টাকা, তুই তুই কি লজ্জাবতী কন্যা?
Coco চিৎকার করছে, যা Coco চিৎকার করছে রে।
কোন দিকে রে দেখি তো।
তুই কি লজ্জাবতী কন্যা? অবভিয়াসলি সাদা তেলে। এখান থেকে একটা যাবে হচ্ছে কোকোর জন্য। Coco পনির খেতে খুব ভালোবাসে, কাঁচা পনির। কাঁচা কেন, Coco পনির খেতে খুব ভালোবাসে। এটা কার Coco? এটা কার? এটা কার? কি এটা কি? নে আয় আয়।
এটা দিয়ে আমি বসে পাবো।
আহ নিয়ে নিল Coco.
চল খাটে উঠ, খাটে উঠ, খাটে উঠ,
ওটো খাটে খাটে খাটে, ওঠো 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 ওঠো, দেওয়া হবে। সরি, ওঠো ওঠো ওঠো, শিগগিরই উঠে পড়ো, শিগগিরই। বসো বসো,
বসো বসো, হ্যান্ডশেক, হ্যাঁ এই হাতে, হ্যাঁ high five, হ্যাঁ জাম্প,
high five, jump,
বসো।
good girl. আমার মাম্মাটা গুড গার্ল একদম, সব পারে আমার মাম্মাটা। ভালো মাম্মা, ভালো ভালো। আমরা সিটি দিয়েছে চাটনি আমরা। হ্যাঁ হ্যাঁ,
আমরা ডাল খেতেও খুব ভালো লাগে, মটরের মটরের ডাল।
হুম।
বীজগুলো কবে নিয়ে আসবে?
হ্যাঁ ঠিকই বলেছিস রে, দেখি কালকে বাজার।
এখানে আমি মশলা করে দিয়েছি, এইটার মধ্যে আছে হচ্ছে পোস্ত, মগজ, তারপরে হচ্ছে কাজু বাদাম, কিশমিশ, বাদাম, আর কি আছে,
কি হচ্ছে? বাটার পনির,
আদা লঙ্কা,
আদা, লঙ্কা, এগুলো সব একসাথে পেস্ট।
বাটার পনির কোনো বাটার দিয়ে না, বাটার পনির হয়ে যাবে।
না না
এই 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 পনিরটা যা মা রান্না করে না আমাদের, এই আবার তোকে দেখিয়ে দিব, তুই বড্ড বকছিস।
এই কোনো বাটার পনির
এগুলো সব দিয়ে এটা হচ্ছে এই এই রেসিপিটা মা আমাদের জন্মদিনের দিন করে, আর মানে সেরা খেতে হয়। ভাইও খুব খেতে ভালোবাসে এই পনিরটা।
বলছি, লঙ্কাটা ওরকম করে রাখা কেন?
আবার এই ভিডিও ক্লিপটা যদি আমি না দিই, আমার নাম
করিস না। এই শোন,
আচ্ছা শোনো না মা, বাটার পনির করো না মা, বাটার দাও না, বাটার
দীপ্তশ্রী না।
বাটার শুধু বাটার দিলে হয় না, বাটার পনিরে অনেক কিছু লাগে, সেটা আগের থেকে দিতে হবে।
আছে তো।
মায়ের রান্না অলমোস্ট হয়ে গেছে, এখানে পনিরটা ফুটছে। আমি চললাম স্নানে।
এটা উপর করে ঢেকে দে তো, চা
স্নান কি গো, স্নান করে এসে দেন আমি হচ্ছে বাকিগুলো দেখাচ্ছি। স্নান হয়ে গেছে, আর এখন আমি এখানে পাঁপড় ভাজছি।
পাঁপড় ভাজা আমার রেডি। আর এই হচ্ছে পনিরের তরকারি, এই হচ্ছে পনিরের তরকারি। এখন হচ্ছে সাড়ে আটটা, আর কিরকম করে বৃষ্টি হচ্ছে, কি ঝড়, আর নিচে জল জমে গেছে পুরো। আমি জানি না কতটা বোঝা যাচ্ছে, ওই যে দোকানগুলোর সামনে পুরো জল জমে গেছে, আর কেমন ঢেউয়ের মতো করে যাচ্ছে জলগুলো সব। এখন বোঝা যাবে, এই যে পুরো জল জমে গেছে। আমার গলিতে তো পুরো জল ভরে গেছে মনে হচ্ছে, নিচে
হুম।
জল ভরে গেছে, বাপরে। ওই সাইডটাতে জল ভরেছে, আমার বাড়ির নিচের গলিটাতে পুরো জল ভরে গেছে। অনেকক্ষণ থেকে বৃষ্টি হচ্ছে নাকি মা?
আমি তো টেরই পাইনি, এখন আমি হই হই শুনে আর এসে দাঁড়িয়ে দেখছি, ও বাবা, এই তো একদম জলে জল হয়ে গেছে।
আমরা কেউ টেরই পাইনি, ঘুমিয়ে গেছিলাম, বেরানোর কথা ছিল, বাট ঘুমিয়ে গেছিলাম, উঠে দেখছি এরকম বৃষ্টি হচ্ছে।
করে বসে আছে।
হুম, এখন যাচ্ছি একটু শনি মন্দিরে প্রদীপ দিতে। আজকে শনিবার যে মাথা থেকেই বেরিয়ে গেছিল প্রদীপ দিতে যেতে হবে, অনেক লেট হয়ে গেল। আমি আর দিদি যাচ্ছি, এই যে দিদি, কই রে কই রে তুই কই রে, এই যে দিদি, আমি আর দিদি যাচ্ছি হচ্ছে প্রদীপ দিতে। চ দিদি।
লাগাতে পারবি?
হ্যাঁ আমি তাহলে লাগিয়ে দিচ্ছি, তুই নে আমারটাও। চ চ বেরো।
মুখটা নিচু করে দিবি, হ্যাঁ, ঢুকানোর আগে।
হুম হুম চল দিদি রে, শোন। চলে এসছি বাড়ি, আর এই বৃষ্টিটা আমার হচ্ছে আরো গরম লাগছে। আর এই যে দুটো কোল্ড ড্রিঙ্কসের বোতল কিনে নিয়ে আসলাম, এটা আমাদের আর এটা হচ্ছে মায়ের। আজকে রাতে ডিনারে হবে হচ্ছে লুচি। আমি এখন লুচির আটাটা মেখে রাখলাম, আর মাকে বললাম মাথায় তেলটা দিয়ে দাও, তারপরে লুচিটা ভাজতে যাব। তাই মা এখন মাথায় তেলটা দিয়ে দিচ্ছে, আর আমরা বসে এখন সুবর্ণলতা দেখছি। কি যে ভালো লাগে, ভীষণ ইন্টারেস্ট এটা দেখার জন্য আমাদের। হয়ে গেছে তেল দেওয়া মাথাতে। আর এই যে আমি আটা মেখে রেখে দিয়েছিলাম, এখন বেলবো আর ভাজবো। হয়ে গেছে আমার লুচি রেডি। লুচি আর সাথে এটা ছোলার ডাল, আর এটা হচ্ছে পনিরের তরকারি। দুপুরের পনিরের তরকারিটা মানে জাস্ট অসাম হয়েছিল আজকে দুপুরে। ছোলার ডালটাও দারুণ হয়েছিল। যাই খাই, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে একবারে ওপরে উঠবো। এই জাস্ট ফ্রেশ ট্রেশ হলাম, এখন বাজছে হচ্ছে একটা, অনেক রাত হয়ে গেল। এই জাস্ট ফ্রেশ হলাম, ওপরে উঠবো এখন, মুখ টুক কিচ্ছু মোছা হয়নি। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। বাকি আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই do like, comment, share and subscribe. দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।